আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সিতে এমন অসংখ্য গ্রহ লুকিয়ে আছে যা আমাদের কল্পনাকেও হার মানায়। বিজ্ঞানীরা সাম্প্রতিক আবিষ্কার করেছেন সুপার আর্থ, পৃথিবীর চেয়ে বড়, নেপচুনের চেয়ে ছোট, মিল্কিওয়েতে আগের চেয়ে অনেক বেশি স্বাভাবিক এবং অসংখ্য পরিমাণে বিদ্যমান। এই রহস্যময় গ্রহগুলো কি জীবনের চাবিকাঠি ধরে আছে, নাকি মহাবিশ্বের আরও বড় রহস্য? এ যাত্রায় আমাদের সঙ্গে যোগ দিন, কারণ আজকের তথ্যটি আপনার মিল্কি ওয়ে সম্পর্কে ধারণা একদম পাল্টে দিতে পারে। একটি গ্যালাক্সি এতটাই বিশাল, এতটাই রহস্যময় যে এর বুকে লুকিয়ে আছে আমাদের কল্পনারও অতীত রহস্য। দূরবর্তী তারার ছায়ায় অপেক্ষা করছে এমন গ্রহ যা আমরা কখনো ভাবিনি। এটাই আমাদের মিল্কিওয়ে। আর আজ আমরা ডুব দিচ্ছি এমন এক আবিষ্কারের গভীরে যা আমাদের মহাজাগতিক ঘর সম্পর্কে সব ধারণাকে বদলে দিতে পারে। শতাব্দীর পর শতাব্দী ধরে আমরা নক্ষত্রের দিকে তাকিয়ে ভেবেছি, আমরা কি একা? মহাবিশ্বে আর কি আছে? এখন জ্যোতির্বিজ্ঞানীরা একটি বিস্ময়কর সত্য উন্মোচন করেছেন। গ্র্যাভিটেশনাল মাইক্রোলেন্সিং নামের এক অভিনব কৌশলের মাধ্যমে তারা আবিষ্কার করেছেন সুপার আর্থ, পৃথিবীর চেয়ে বড় কিন্তু নেপচুনের চেয়ে ছোট গ্রহ, তাও আবার আমাদের নিজস্ব মিল্কিওয়ে গ্যালাক্সিতে আগের ধারণার চেয়ে অনেক বেশি পরিমাণে বিদ্যমান। এগুলো কোনো সাধারণ গ্রহ নয়, সুপার আর্থ। সুপার আর্থ হলো মহাজাগতিক রহস্য, বিশাল গ্রহ যা হয়তো পৃথিবীর মতো পাথুরে, নয়তো ঘন বায়ুমণ্ডলে ঢাকা মিনি নেপচুনের মতো। আর এখানেই আসে বড় চমক। Harvard Smithsonian সেন্টার ফর অ্যাস্ট্রোফিজিক্সের গবেষণা বলছে, মিল্কিওয়ের প্রতি তিনটি নক্ষত্রের একটি এমন একটি সাধারণ গ্রহের আবাস হতে পারে। কিন্তু এই আবিষ্কারের পিছনে রয়েছে কি? Gravitational Microlensing. এটি একটি অভিনব কৌশল যা কাজ করে মহাজাগতিক ম্যাগনিফাইং গ্লাসের মতো। যখন কোনো তারা বা গ্রহ পৃথিবী ও দূরের নক্ষত্রের মাঝ দিয়ে যায়, তখন তার মাধ্যাকর্ষণ শক্তি সেই নক্ষত্রের আলোকে বড় করে দেখায়। এই কৌশল আর কোরিয়া মাইক্রোলেন্সিং টেলিস্কোপ নেটওয়ার্কের তথ্য অস্ট্রেলিয়া, চিলি আর দক্ষিণ আফ্রিকার টেলিস্কোপ থেকে সংগৃহীত। এই দূরবর্তী গ্রহ শনাক্তে মূল ভূমিকা পালন করে। এখানে আরেকটি বিষয়, এতদিন আমরা যে সুপার আর্থগুলো খুঁজে পেয়েছি সেগুলো তাদের নক্ষত্রের খুব কাছে সংক্ষিপ্ত কক্ষপথে ছিল, কিন্তু এবারের গ্রহ এটি তার নক্ষত্র থেকে অনেক দূরে, প্রায় সূর্য আর বৃহস্পতির দূরত্বের মতো। এটা জ্যোতির্বিজ্ঞানীদের জন্য একটি বিশাল চমক, কারণ এমন দূরবর্তী কক্ষপথে সুপার আর্থের অস্তিত্ব আমরা কখনো কল্পনাও করিনি। আমরা ভেবেছিলাম আমাদের সৌরজগৎ মহাবিশ্বের একটি সাধারণ নমুনা মাত্র, কিন্তু এই আবিষ্কার বলছে হয়তো আমরা ভুল। বৃহস্পতি বা শনির মতো বিশাল গ্রহের পরিবর্তে অন্যান্য তারকা ব্যবস্থায় দূরবর্তী কক্ষপথে সুপার আর্থ বেশি দেখা যায়। গবেষকরা বড় ডাটাবেস বিশ্লেষণ করে দেখেছেন এই গ্রহগুলো আমাদের ধারণার চেয়েও বেশি সাধারণ ব্যাপার।
তাদের নমুনা আগের গবেষণার তুলনায় তিন গুণ বড় এবং এতে অনেক ছোট গ্রহও রয়েছে যেগুলো আগে কেউ লক্ষ্যই করেনি। এই গ্রহগুলোতে কি সমুদ্র আছে, বায়ুমণ্ডল, জীবনের সম্ভাবনা? আমরা এখনও তা জানি না। হয়তো এগুলো মরুভূমির মতো নির্জন, নয়তো প্রাথমিক জীবনের আবাসস্থল। কিন্তু একটা জিনিস নিশ্চিত, এই আবিষ্কার মহাবিশ্বের গ্রহ গঠনের ধারণাকে নতুনভাবে সাজাচ্ছে। গবেষকদের কথায়, একটি মাইক্রোলেন্সিং ঘটনার মাধ্যমে গ্রহ খুঁজে পাওয়া যেন সূচের গাদায় সূচ খোঁজার মতো। তবুও তারা সেখানে রয়েছে আমাদের অপেক্ষায়। এই কৌশল আমাদের মিল্কিওয়ের গভীর রহস্য উন্মোচনে নতুন দিগন্ত খুলে দিয়েছে। মিল্কিওয়ে গ্যালাক্সি আমাদের বাড়ি, কিন্তু এটি এখনও রহস্যে ঢাকা। প্রতিটি নতুন আবিষ্কার আমাদের মহাবিশ্বে আমাদের স্থান সম্পর্কে আরও গভীর প্রশ্ন তুলছে। সুপার আর্থের এই আবিষ্কার শুধু একটি শুরু। কে জানে, হয়তো পরবর্তী আবিষ্কার আমাদের জীবনের সন্ধান দেবে বা মহাবিশ্বের আরও বড় রহস্য উন্মোচন করবে। আকাশের দিকে তাকান, কারণ আমাদের গল্প এখনও শেষ হয়নি। পরবর্তী এরকম গল্পের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং আপনার মুক্ত মতামত কমেন্ট বক্সে জানান। কৃতজ্ঞ থাকব, হয়তো আমিও নতুন কিছু শিখতে পারবো। ভালো থাকুন ততক্ষণ, বিজ্ঞানকে বিজ্ঞানের চোখে দেখুন, ভালোবাসুন।